এটা দেওয়াতে কি হয়েছে, এদিকে এগারো নম্বর একটা স্কুল আছে, মাধব চ্যাটার্জি স্কুল, এখানে বলদাখাল থেকে মিনিমাম সত্তর থেকে একশো জন স্টুডেন্ট যাইতেছে। তো তারা তো পুরো কল্যাণ মানে আশ্রম হয়ে ঘুরে যাওয়া লাগতেছে। তারপরে তারপরে যেমন একটা অসুবিধা কি হইতেছে, যেমন ফায়ার ব্রিগেড যদি একটা ইনসিডেন্ট হয়, ফায়ার ব্রিগেড বাজারে ঢুকবো কি করে? একটা অ্যাম্বুলেন্স ধরনে দিয়ে কেউ অসুস্থ হইলো, তো অসুস্থ হইলে এই লোকটা যদি বান্ধে দিয়ে যদি যাইতেছে নাকি আশ্রম ঘুরে আইব কি না? বাজার আছে, মানুষ চলাচল করতে পারতেছে না।
বাজার
তো যাতে ঠিক আছে উন্নয়ন হইতেছে, আমরা উন্নয়নের স্বার্থে যাতে এই জায়গাটা যাতে খুললে দেয়, যাতে আমরা চলাচল করতে সুবিধা হয়।
আর এই এলাকার বড় বাজার হইলো এটা, হ্যাঁ, আসি রেশম বাগান ধরেন, কাশীপুর ধরেন, এদিকে ধরেন প্রচুর প্রচুর মানুষ এদিকে বাজার করতে আসে, কিন্তু একটা একটা বয়স্ক মহিলা, একটা বয়স্ক লোক কিভাবে এদিকে বাজার করতে আইব? এটা কি? হ্যাঁ, এরপরে
আপনাদের দাবি হচ্ছে বলদাখালের মুখটা কিছু জায়গা খালি রাখ,
সব সব হয় এক এই জায়গা তিন চারটা ডিভাইডার সরাই দিলেই আমরা আসা যাওয়া করতে আরো সুবিধা হবে, বা সবাই সবাই দিকে সুবিধা হইব, সবাই লেগে সুবিধা হইব।
একটা ইমার্জেন্সি একটা রুগী লিয়ে কেমনে যাইবো এই
কেমনি যাইব কোন? একদম এদিকে সব বন্ধ, এদিকে সব বন্ধ।
বাসে যদি একটা অ্যাক্সিডেন্ট হতে ফায়ার ব্রিগেড ঢুকবে, ঢুকানোর ক্ষমতা
একটা ফায়ার একটা ফায়ার ব্রিগেড ঢুকার রাস্তা
সামনে যে রেখেছে এই জায়গাটা কি খালি থাকবে না বন্ধ করে দেবো ওই জায়গাটা?
এই জায়গার মধ্যে বললো আর একটা ট্রাফিক পোস্ট বসে এসে সিগন্যালের ব্যবস্থা করা হোক,
সবটা বন্ধ করে দেবো।
এই জায়গাতে কোনো ফাঁক রাখা হবে না বলেছে।
হ্যাঁ।
এই জায়গাটা ফাঁক রাখা হোক, এখানে একটা ট্রাফিক পোস্ট বসানো হোক, যাতে ট্রাফিককে কন্ট্রোল করে এই জায়গাটা।
চার পাঁচটা মানে ইয়া করে দিল।
ফায়ার সার্ভিস ঢুকতে পারে এই রাস্তাটা ক্লিয়ার থাকে।
সমস্যাটা হয়েছে এখানে যে ডিভাইডার দিতেছে, ডিভাইডার দেওয়াতে কি হয়েছে, এদিকে এগারো নম্বর একটা স্কুল আছে মাধব চ্যাটার্জি স্কুল, এখানে বলদাখাল থেকে মিনিমাম সত্তর থেকে একশো জন স্টুডেন্ট যাইতেছে। তো তারা তো পুরো কল্যাণ মানে আসানসোল হয়ে ঘুরে যাওয়া লাগতেছে। তারপরে তারপরে যেমন একটা অসুবিধা কি হইতেছে, যেমন ফায়ার ব্রিগেড যদি একটা ইনসিডেন্ট হয়, ফায়ার ব্রিগেড বাজারে ঢুকবো কি করে? একটা অ্যাম্বুলেন্স ধরে দিয়ে কেউ অসুস্থ হইলো, তো অসুস্থ হইলে এই লোকটা যদি বান্ধে দিয়ে যদি যাইতেছে নাকি আশ্রম ঘুরে আইব কি না?
বাজার আছে একটা,
বাজার আছে, মানুষ চলাচল করতে পারতেছে না।
একটা বাজার আছে, তো
যাতে ঠিক আছে উন্নয়ন হইতেছে, আমরা উন্নয়নের স্বার্থে যাতে এই জায়গাটা যাতে খুললে দেয়, যাতে আমরা চলাচল করতে সুবিধা হয়।
এই এলাকার বড় বাজার হইলো এটা। হ্যাঁ, আসি রেশম বাগান ধরেন, কাশীপুর ধরেন, এদিকে ধরেন প্রচুর প্রচুর মানুষ এদিকে বাজার করতে আসে, কিন্তু একটা একটা বয়স্ক মহিলা, একটা বয়স্ক লোক কিভাবে এদিকে বাজার করতে আইব?
বিশেষ একটা একটা ফায়ার সার্ভিস বাজার একটা দুর্ঘটনা।
হ্যাঁ, এরপরে
আপনাদের দাবি হচ্ছে বলদাখালের মুখটা কিছু জায়গা খালি রাখ।
সব সব হয় এক এই জায়গা তিন চারটা ডিভাইডার সরাই দিলেই আমরা আসা যাওয়া করতে আরো সুন্দর হবে, বা সবাই সবাই দিকে সুবিধা হইব, সবাই লেগে সুবিধা হইব।